এজন্য বেনামাজি নাফরমান, তুমিও মনে রাখো তুমি ইমানদারের সন্তান হইতে পারো না। সেজদাবিহীন, আল্লাহর গোলামি বিহীন দিনের পর দিন চলে যায়। খোদার 365 দিন পার হয়, এক বছরের যেই নাফরমান কোনোদিন কোনোদিন বলতে পারলা না ফজরের নামাজ কখন হয়। খোদার 365 দিনে কোনোদিন একদিনও ফজরের নামাজ পড়লা না। হায় নাফরমান, তুমি কেমনে মুসলমানের সন্তান? কেমনে মুসলমানের সন্তান? আল্লাহ তো বলছে ইন্নাহু আমালুন গায়রু সালিহ। হে নূহ, এটা তোমার ছেলে না, ও বেআমল, বেআমল। এর জন্য সাংঘাতিক এটা। ইনসাফ করেন, ইনসাফ, ইনসাফ করেন। আজকেও আমি বলছি, আমার কাছে আরবি কিতাব আছে। এই পৃথিবীর ইয়াহুদিরা মুসলমানদের উপরে জুলুম করছে। সারা পৃথিবীতে ইয়াহুদি হলো সর্বোচ্চ 2 কোটির নিচে। ইমানদারের হাতে ইয়াহুদিদের শেষ ব্যক্তিটারও পতন হবে। এমনকি গাছের আড়ালে, পাথরের আড়ালেও যখন ইয়াহুদি আশ্রয় নিবে, সেই পাথর কিংবা গাছ ডেকে বলবে, হে আল্লাহর বান্দা, আমার পিছনে একটা ইয়াহুদি আছে, সেদিন আসবে। কিন্তু মজার কথা হলো, কিতাবে আছে ইয়াহুদিদের যে ধর্মগ্রন্থ তাওরাত, এই তাওরাতের মধ্যে ভবিষ্যৎবাণী আছে মুসলমানদের ওই জামাতের সাথে। প্রিয় নওজোয়ান, প্রসঙ্গের মাঝখানে আমি এটা বলতেছি, তোমাদের সমস্ত কিশোর নওজোয়ান ভাইকে হাত জোড় করে বলি, দোস্ত শোনো, ইয়াহুদিদের তাওরাত কিতাবের মধ্যে এই ভবিষ্যৎবাণী আছে। এটা আরবি কিতাবে স্পষ্ট লেখা আছে, আমার কাছে সেই কিতাব আছে। তাদের ভবিষ্যৎবাণী হলো মুসলমানদের ওই জামাতের হাতে, মুসলমানদের ওই দলের হাতে ইয়াহুদিদের চূড়ান্ত পতন হবে। খোদার কসম, আল্লাযীনা কানু ফি সালাতিল ফাজরি কা সালাতিল জুমা। মুসলমানের যেই দল ফজরের নামাজে ওই রকম, জুমার নামাজে যেরকম। বুঝছেন হিসাব? মুসলমানের ফজর এবং জুমা যেদিন বরাবর হবে, ওই জামাতের হাতে ইয়াহুদিদের শেষ পরাজয় হবে। আমাদের মেহনত, আমাদের চেষ্টা, ওলামায়ে কেরামের কাছেও বলি, ওই পর্যন্ত চেষ্টা করে যাইতে হবে। যেদিন জুমার নামাজে আসছে যতজন, আমাদের শেষ চেষ্টা করতে হবে ফজরের নামাজও আসবে ততজন।
ইনশাআল্লাহ। এজন্য নওজোয়ান ভাই, তোমাদের কাছে বলি ভাইয়া, এই রাত গভীরে এত রাতে দয়া করে প্রত্যেকেই হিম্মত করে এক মানুষকে পছন্দ করে, যদি এক সাধারণ এক মানুষকে পছন্দ করে তার কথা শুনতে যদি এত রাত অবধি এত মানুষ বসতে পারো ভাইয়া, রব্বে করিমকে ভালোবেসে, মদিনার রসুলের 23 বছরকে ভালোবেসে, তায়েফের রক্তকে ভালোবেসে, আজকের এই রাতে 30 বছরের নিচে যেই নওজোয়ান, তোমরা সিদ্ধান্ত নাও, শপথ নাও যে ফজরের নামাজ জামাতে পড়বো ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ। 30 বছরের নিচে যারা তারা হাত উঠান, শুধু বুড়া মানুষ তুলবেন না, 30-এর নিচে যাদের হাত তারা উঠান। মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণ হাত। আল্লাহ আপনি হিম্মত দান করেন, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি তৌফিক দান করেন, ইনশাআল্লাহ বিজয় হবে মুমিনের। এতটুকুই বলে। আজকে আমার মসজিদে দুইজন মুসল্লি আসছে আমার কাছে, আমাদের পরিচিত ল্যাপ তোষকের দোকানদার, দুজন ল্যাপ তোষক বিক্রি করে। ওরা ওদের এলাকা হচ্ছে লাকসাম, কুমিল্লা, মনোহরগঞ্জ। এই দুইজনের ফিকিরে আমার একটা বয়ান আছে ফজরের ক্যাম্পেইনের উপরে, ফজরের নামাজের মুসল্লি বৃদ্ধি। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর আমারে বহুদিন বলছে, মাওলানা আমরা একটা আন্দোলন করা উচিত, একটা সংগঠন করা উচিত যে ফজরের নামাজে মুসল্লি বৃদ্ধির আন্দোলন। আমি এটা অনেক বলি, চেষ্টা করি বিভিন্ন ক্ষেত্রে। এরা এই দুই আজকে বলছে, এই ল্যাপতোষকের দোকানদার দুটা ছেলে, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা বলছে যে আমরা আমাদের এলাকায় এই কার্যক্রম শুরু করছি আজকে 1.5-2 মাসে প্রায় 160 জন সাথী এখন আমরা নিয়মিত ফজরের নামাজ পড়ি। ওর তত্ত্বাবধানে এটা ল্যাপ তোষক বেচেন না দোকান, আপনি মন চাইলে দিক, আমি দেখাবো। আর হে একটা কাগজ দেয় সবার এই নামাজের আহ্বানটা কম্পিউটার কইরা লেমিনেটিং করে করে, কাগজটার মধ্যে স্লোগান হইলো, আমি আজীব লাগছে যে তার মাথায় এটা কি, যে বেনামাজিকে খুঁজে বেড়াই, নামাজিকে বন্ধু বানাই, এর এটার নাম। আচ্ছা কোন হুজুর কি সুন্দর কথা, বেনামাজিকে খুঁজে বেড়াই, নামাজিকে বন্ধু বানাই। আমার গাড়িতে আছে এটা কাগজ, এটা আজকে দিয়ে গেছে জুম্মার পর।
তো আমার কাছে কেন আসছে? কয় হুজুর এখন তো সব ছেলে পেলে এলাকার আমার কাছে দাবি জানাইছে, ওর কাছে যে আমার নাম বলছে যে হুজুরে আইনা দিতে হইব, হুজুরে ওয়াজ করতে হইব ফজরের কথা। আমি নগদ দাঁড়াইয়া গাড়ি থামাইয়া, আমার তখন ওই যে ধূপ খোলা যে আজকে জাতীয় সিরাত ওখানে বয়ান ছিল, আমি ওখানে তাড়াহুড়া করে যাইতেছি, জুমা পরেই বের হয়ে গেছিলাম, পথে ওরা ধরছে আর এটা দেখাইছে, নগদ দাঁড়াইয়া ডায়েরি খুলে ডেট দিছে। আমি ডেট দিলাম, যা ধরো। বহুত জনের ডেট আপনার বহুদিনও কি মিলে না, তো ওরা আমি দাঁড়াইয়া ডেট দিছি, আমি দিব ডেট, কারণ ওয়াজ ফর হইব অহন ডেট না। তার মানে বলার উদ্দেশ্য হলো, আলহামদুলিল্লাহ ইসলাহুল মুসলিমিন এই যে সংগঠন, এরকম প্রত্যেকেই প্রত্যেকের সামর্থ্যে, যার যার সামর্থ্যে আল্লাহর কথা বলে, মানুষকে ফেরাবার চেষ্টা করেন, মানুষকে ফেরাবার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। রাত্র যেহেতু অনেক হয়েছে, আমি জ্যামে আটকায় গেছিলাম, এর জন্য আমার দেরি হয়েছে। আমি অল্প একটু আপনাদের সামনে সামান্য কিছু কথাই আরজ করতে চাই। পবিত্র কোরআনুল কারীমের 30 নম্বর পারা, 90 নম্বর সূরা, সূরায়ে বালাদ, এই সূরাটার নাম। এই সূরার 10টি ছোট্ট ছোট্ট আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। পুরা সূরাটার মধ্যে মোট 20টা আয়াত, ছোট সূরা, এর অর্ধেক 10 আয়াত আমি তেলাওয়াত করছি আপনাদের সামনে। এই 10টা আয়াতকে সামনে রেখে ইনশাআল্লাহ অল্প কিছু কথা আমরা আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই সূরার শুরুতে আল্লাহ তাআলা তিনটা কসম করছেন, তিনটি কসম করে একটা কথা বলছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বহু কথা বলার জন্য বিভিন্ন সূরায় কসম করেছেন। স্বাভাবিকভাবে আমরা এটা বুঝি যে মানুষ তার কথাকে দৃঢ় করার জন্য, মজবুত করার জন্য কসম করে। তো বাস্তবতা হলো আল্লাহ তাআলার প্রত্যেকটা কথা এমনিতেই মজবুত, এমনিতেই সত্য, এমনিতেই শতভাগ সঠিক। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে অধিক সত্য কথা আর কার হতে পারে? আল্লাহ নিজেই কোরআনে বলছে।
কিন্তু এরপরেও আমাদের প্রতি তাকিয়ে, আমাদের মেজাজের দিকে তাকাইয়া আল্লাহ দয়া করে আমরা যেন আরও একটু বেশি বিশ্বাস করি, আর একটু যেন মজবুত হয় আমাদের কলিজা, এজন্য আল্লাহ তাআলা আমাদের মানসিকতার প্রতি লক্ষ্য রেখে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলার জন্যে আল্লাহ তাআলা নিজেও কসম করেছে, বলছেন যেন বান্দা তবুও বিশ্বাস করো, তবুও গ্রহণ করো, তবুও মেনে নাও। কোরআনুল কারীমের মধ্যে কোথাও একটা, দুইটা, তিনটা, চারটা কসম আছে এক এক কথা বলার জন্য। একটা সূরা আছে ওয়াশামসি ওয়া দুহাহা, এই সূরায়ে শামস, এই সূরার মধ্যে 30 নম্বর পারাতে এই একটি সূরাতে আল্লাহ তাআলা একটা কথা বলার জন্য 14টা কসম করছে। কোরআনের সবচেয়ে বেশি কসম এই সূরাতে, ওয়াশামসি ওয়া দুহাহা, এ প্রতি আয়াতে দুইটা কসম, ওয়াশামসি একটা কসম, ওয়া দুহাহা আরেকটা কসম। খতিব আজম মোনাজের জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরতের জবান থেকে আমি এটা শুনছি, হযরত একবার সরাসরি আমি শুনছি হযরতের বয়ান। 14টা কসম এখানে, 14টি কসম করে আল্লাহ তাআলা কথা বলছেন। তো এইখানেও এই সূরাতে আল্লাহ তাআলা তিনটা কসম করছে, কসম করে কথাটা বলছে। প্রথম কসম আল্লাহ তাআলা বলেন, লা উকসিমু বিহাদাল বালাদ, হে প্রিয় বন্ধু, আমি কসম করতেছি এই পবিত্র মক্কা নগরীর। মক্কা নগরী, বালাদ শব্দের অর্থ নগরী, শহর, এলাকা। আমি এই মক্কা নগরীর কসম করছি, মক্কা নগরীর কসম। তাফসীরের মধ্যে আছে, আল্লাহ তাআলা যখন কোনো বস্তুর কসম করে, মনে রাখতে হবে সেই বস্তুর মধ্যে হয়তো কোনো বিশেষত্ব আছে, অথবা আল্লাহ তাআলা বলার কারণে এটার বিশেষত্ব বেড়ে গেছে। এই দুইটার এক। আল্লাহ তাআলাই ওর মধ্যে আগের থেকেই কোনো বিশেষত্ব রাখছেন, অথবা আল্লাহ তাআলা বলার কারণে ওইটার কি বেড়ে গেছে, বিশেষত্ব বেড়ে গেছে। তো আল্লাহ তাআলা কসম করতেছে, বন্ধু আমি মক্কা নগরীর কসম করছি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন নবীজি যেন আল্লাহকে জিজ্ঞেস করলেন, মাওলা কি এমন বিশেষত্ব, কি এমন কারণ যেই কারণে আপনি মক্কা নগরীর কসম করলেন? সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, আচ্ছা বন্ধু, তাহলে পরের দুই কসম পরে, আগে কারণ দর্শাই।
আরো না দুইটা কসম আছে, আচ্ছা হেডি রাখেন, পরে কমু। আগে আমি মক্কা নগরীর কসম কেন করলাম এটা আগে বলি। আল্লাহ নিজে বলতেছে, আগে এটার বলি। আপনি জানতে চেয়েছেন মক্কা নগরীর কসম কেন করলাম। রব্বুল আলামিন নিজে বলে, ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। কারণ জানেন আপনি যেই শহরে থাকেন, এই কথা, যে শহরে থাকেন আপনি বন্ধু, আমি যেই শহরকে খুব ভালোবাসি, যে মাটিতে আপনার জন্ম, আমি যেই মাটিকে ভীষণ ভালোবাসি, যেই অলিতে গলিতে আপনি বড় হইছেন, যেই গলিতে আপনার, যেই নগরীর মাটিতে আলোতে বাতাসে আপনার শৈশবকাল, কৈশোরকাল, যৌবনকাল, আপনার হায়াতের 63 বছরের 53 বছর পুরাটা হায়াত যে মাটিতে আপনি কাটাইছেন, সে মাটির অলি গলি, সে মাটির পরতে পরতে আলো বাতাসে আমি ভীষণ ভালোবাসি, ভালোবাসি। ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। প্রিয় ভাই আমার, নওজোয়ান সাথী আমার, এখান থেকে আমাদের জন্য সবক আছে। এই সবক হলো, আল্লাহ তাআলা বন্ধু যে শহরে বেড়ে উঠেছেন, জন্ম নিয়েছেন, যে মাটিতে অবস্থান করছেন, সেই মাটি, সেই জমিন, সেই শহর, সেই আলো বাতাসকে আল্লাহ তাআলা পছন্দ করে। কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে ওয়াদ-দুহা, এটা আমরা জানি না সবাই? ওইখানেও দুইটা কসম, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইদা সাজা। এই দুইটা কসম, এই দুইটাও কসম করছে আল্লাহ। এই দুইটা কসমের দুইটা অর্থ, মানে ওয়াদ-দুহা শব্দের দুই অর্থ, ওয়াল-লাইলি ইদা সাজা এটারও দুইটা অর্থ। তা আমি একটা অর্থ বলতে চাচ্ছি। ওয়াদ-দুহা শব্দের অর্থ হলো, আল্লাহ তাআলা বলেন, বন্ধু আপনার এই সুন্দর আলোকোজ্জ্বল নুরানি ওই সুন্দর পবিত্র চেহারার কসম, যে চেহারা আপনার সে চেহারাও আমি ভালোবাসি, যে চেহারা আপনার বন্ধু ওইটা আমার ভীষণ পছন্দ, এজন্য আমি ওই চেহারার কসম করি। দুই নম্বর, ওয়াল্লাইলি ইদা সাজা, অন্ধকার অমাবস্যার কালো রাত্রি বা একেবারে কালো রাত্রি যেরকম কালো অন্ধকার, আপনার এই সুন্দর আলোকোজ্জ্বল চেহারার সাথে আপনার পবিত্র মাথা মোবারকের যে ঘন কালো চুল, সেটাও অনেক সুন্দর। ওয়াল্লাইলি ইদা সাজা, আপনার ওই চমৎকার ঘন কালো চুলের কসম।
তাহলে ওইখানে দেখাইলাম রব্বুল আলামিন বলেন, বন্ধু যে মাটিতে আপনি বেড়ে উঠেছেন আমি সেই মাটিকেও ভালোবাসি, আমি কসম করছি যে চেহারা আপনার আলোকোজ্জ্বল আমি ওই চেহারাকেও পছন্দ করি, কসম করলাম। যে চুল আপনার ঘন কালো আমি সেই চুলকেও পছন্দ করি, আপনার সেই চুলের কসম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্বল গায়ে দিয়ে শুইছেন, কম্বল গায়ে দিয়ে শুইছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো রব্বুল আলামিন আরশে আজিমের মালিক আল্লাহ তাআলা যেন বলতেছেন, বন্ধু আমার যে এখন আপনাকে ডাক দিতে হবে, আমি যে কথা বলবো এখন আপনার সাথে, আপনি তো কম্বল গায়ে দিয়ে আছেন, এখন আপনাকে কেমনে ডাকি কম্বলকে বাদ দিয়ে? তাহলে এই কম্বলকে তো বঞ্চিত করা হইল। আপনার গায়ে যে কম্বল লাগছে, আল্লাহ বলেন বন্ধু আমি সেই কম্বলকেও ভালোবাসি, এজন্য চলেন বন্ধু আপনাকে কম্বল সহই ডাক দেই, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল পরা বন্ধু আমার। আল্লাহ তাআলা বলছে, বন্ধু আপনি চাদর গায়ে দিয়েছেন, আমি সেই চাদরকেও পছন্দ করি, আমি চলেন আপনাকে ডাক দিতে চাইলাম, তো চাদর ধরেই ডাক দিলাম, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর পরা নবী আমার। কোরআনুল কারীমের মধ্যে 25 জন নবী এবং রসুলের নাম আছে, আমি বললাম একটু আগে, বলছি কিনা? এই নবী রসুলদের বিভিন্ন জনকে আল্লাহ তাআলা বিভিন্ন দরকারে ডাক দিছেন, নবীদেরকে ডাকছেন আর কি। প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডাকছেন কোরআনে, কিন্তু খোদার কসম এই এক বন্ধুকে তিনি কোনোদিন নাম ধরে ডাক দেন না।